এই যে আমাদের জীবন, এখানে যত ধরনের দুঃখ, কষ্ট, মুসিবত, যত ধরনের হতাশা, ডিপ্রেশন, সবকিছু এখানে থাকবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দুনিয়ার জীবনটাকে এভাবে সাজিয়েছেন। দুনিয়ার পিকচারটাই হচ্ছে এভাবে। কারণ এখানে আমরা সকলেই পরীক্ষা দিতে এসেছি। হয়তো কারো পরীক্ষা হবে অসুখের মাধ্যমে, অথবা কারো পরীক্ষা হবে ডিপ্রেশনের মাধ্যমে, অথবা কারো পরীক্ষা হবে বিভিন্ন ধরনের অভাব অনটন, যত ধরনের কষ্ট মুসিবত আছে। রব্বি কারিম এক একজনকে এক একভাবে পরীক্ষা করবেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা, এখানে সবাই পরীক্ষা দিতে এসছে, কিন্তু সবার পরীক্ষার অবস্থা কিন্তু ভিন্ন ভিন্ন হবে, এক একজনের পরীক্ষা এক একভাবে হবে। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে অত্যন্ত চমৎকারভাবে একটি আয়াত বর্ণনা করেছেন। তিনি বলেছেন, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফ, অবশ্যই অবশ্যই আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করব ভয় দ্বারা, ওয়াল জুই এবং খিদা দ্বারা, ওয়ানাকুসিম মিনাল আমওয়াল এবং সম্পদের কমতি দিয়ে, ওয়াল আনফুসি ফান্নাস দিয়ে, ওয়াস সামারাত এবং ফল ফলাদের হানি দিয়ে, ওয়াবাশশিরিস সাবিরিন কিন্তু যারা ধৈর্য ধারণ করবে, যারা সবর ইখতিয়ার করবে, তাদের জন্যই রয়েছে সুসংবাদ। এই আয়াত দ্বারা আমরা বুঝতে পেরেছি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার বান্দাদেরকে পরীক্ষা করবেন, কিন্তু এক একজনের পরীক্ষার ধরন এবং এক একজনের পরীক্ষার স্টাইলটা হবে এক এক রকম। কাউকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন ভয় দিয়ে, অথবা কাউকে পরীক্ষা করবেন ক্ষুধা দিয়ে, কাউকে পরীক্ষা করবেন সম্পদের কমতি দিয়ে। এক একজনের পরীক্ষা এক এক রকম হবে। কিন্তু এই আয়াত দ্বারা সবচেয়ে আমাদের বুঝার বিষয় হচ্ছে এটি, আমাদের উপরে যত ধরনের মুসিবত, বিপদ, কষ্ট যত কিছু আসবে, আমরা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের উপর ধৈর্য ধারণ করব এবং তিনার যত ধরনের বিধিবিধান আছে এগুলো আমরা সবসময় মেনে চলবো ইনশাআল্লাহ।